গৌতম রায় এডুকেশনের সবাইকে স্বাগত। টাইম, স্পিড অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো করছিলাম। আজকে আমাদের হবে 37 নম্বর অঙ্ক। অঙ্কটা কী বলেছে, একটি ট্রেন একটি স্টেশন থেকে 30 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে 6 ঘন্টা 6টার সময় রওনা হয়। সকাল 6টায় যখন যাত্রা শুরু করে এবং অপর একটি ট্রেন সকাল 8টার সময় যাত্রা শুরু করে। সকাল 8টার সময় এর আবার গতিবেগ বেশি, 40 কিলোমিটার পার ঘন্টা। সকাল 6টা যখন বাজে তখন এইখান থেকে শুরু করলো, ওই অলরেডি কিন্তু 2 ঘন্টায় কত কিলোমিটার গেছে, 30 কিলোমিটার পার ঘন্টা, মানে 60 কিলোমিটার কিন্তু অলরেডি চলে গেছে প্রথম ট্রেনটা। দ্বিতীয়টা এখানে বসে আছে, 8টা বেজে গেল। 8টা বেজে যাওয়ার পর ওই 40 কিলোমিটার পার ঘন্টা বেগে এ কিন্তু 30 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছিল। আর পরে যে ট্রেনটা সেটা হচ্ছে 40 কিলোমিটার পার ঘন্টা বেগে রওনা দিল। এই মতো অবস্থায় দেখো তো 1 ঘন্টায় কিন্তু 10 কিলোমিটার সেকেন্ড ট্রেনটা, মানে যদি এটাকে বি ট্রেন ধরি, এটা এ ট্রেন, তাহলে বি ট্রেনটা হচ্ছে 1 ঘন্টায় 10 কিলোমিটার কিন্তু বেশি যাচ্ছে, 10 কিলোমিটার ওর কাছে এসছে, মানে 60 কিলোমিটার টোটাল আমাদের 60 কিলোমিটার কিন্তু কাভার করতে হবে। 1 ঘন্টায় 10 কিলোমিটার কাভার করছে, 1 ঘন্টায় 10 কিলোমিটার ওই কাছে যাচ্ছে, 60 কিলোমিটার মধ্যে 10 কিলোমিটার কাভার করে ফেলছে। তাহলে এই 60 কিলোমিটার কাভার করতে ওর 6 ঘন্টা সময় লাগবে, মানে সকাল 8টার পরে 6 ঘন্টা সময় লাগবে, 6 ঘন্টা। তার আমরা 8 6 কত, 14, 14 মানে বেলা দুটো। এক কথায় হচ্ছে 6 ঘন্টা পরে, 8টা থেকে 6 ঘন্টা পরে। এবার বলেছে কি প্রশ্ন, ট্রেনটি কত দূরে ট্রেনটির সাক্ষাৎ হবে, স্টেশনটি থেকে কত দূরে ট্রেনটির সাক্ষাৎ হবে। তাহলে স্টেশন যদি এটা হয়, আমাদের এটা স্টেশন, এই স্টেশন থেকে 8টার পরে 6 ঘন্টায়, 6 ঘন্টায় এ কত দূর যাবে, আমাদের বি ট্রেনটা 6 ঘন্টায় যাবে 240 কিলোমিটার। 240 কিলোমিটার ওখানে গিয়ে এই 60 ঘন্টা যে বেশি ছিল এক্সট্রা প্রথম ট্রেনটা এগিয়ে গেছে সেটা কভার করতে পারবে। আর তাহলে 240 কিলোমিটার পরে কিন্তু সে ধরতে পারবে। Option number B right answer. Next অঙ্ক 38 বলেছে এ 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে 600 মিটার এগিয়ে যাওয়ার পর বি 20 মিটার পার সেকেন্ড বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। বি এর যাত্রার কত সময় পরে তাদের সাক্ষাৎ হবে? একই জিনিস, একই অঙ্ক, এ আছে এখানে, এখানে বি আছে। এ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করেছে, এ 20 মিটার পার সেকেন্ডে যাত্রা শুরু করেছে, মানে ওই অলরেডি এ চলে গেছে এইখানে 600 মিটার, 600 মিটার কভার করে ফেলেছে। এবার এক সেকেন্ডে হিসাব করছে, ঠিক আছে, এক সেকেন্ডে 10 মিটার কিন্তু কভার করছে বি, 10 মিটার কভার করছে, যেখানে আমাদের 600 মিটার কভার করতে হবে। তাহলে আমাদের 600 মিটার যখন কভার করবে, মানে এক্সট্রা মার্জিন 600 মিটার কাছে আসবে, তখন তার জন্য আমাদের 60 মিনিটের দরকার হবে, 60 মিনিটের, তাই না? 60 মিনিট বলছি, 60 সেকেন্ড, 10 মিটার পার সেকেন্ডে কভার করছে, তার মানে আমাদের 60 সেকেন্ড দরকার হবে। 60 সেকেন্ড মানে 1 মিনিটের দরকার হবে।
তাহলে 1 মিনিট পরে ওরা বি ট্রেনটা এ ট্রেনকে ধরে ফেলবে, বোঝা গেল? তাহলে অপশন নম্বর বি এটার ক্ষেত্রেও রাইট অ্যান্সার। 30 সেকেন্ড কেন হবে? এবার আমার এই 70 সেকেন্ড টোটাল সময় লেগেছে, এটা আমাদের এখানে কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। আমাদের দেখতে হবে এই যে 50 সেকেন্ড, যে পরের 50 সেকেন্ড, এই 50 সেকেন্ডে বি কিন্তু এই 700 মিটার কাভার করেছে। তাহলে 50 সেকেন্ডে যেহেতু 700 মিটার কাভার করেছে, তাহলে 700 মিটার কাভার করে 50 সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে কত কাভার করবে? 5 14 70, তাহলে 70, এখানে 70 কেন বলছি, 14, তাহলে এটাই হচ্ছে গতিবেগ 14 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে 14 মিটার যায়, সেটা হচ্ছে ট্রেন বি, মানে ট্রেন বি না বি, এখানে শুধুমাত্র বি দেওয়া আছে। তার অপশন নম্বর আমাদের ডি কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। আমাদের দেখি option number D right answer. সবাইকে thank you. এবং আমাদের অঙ্ক এই টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স এই পর্যন্তই এখনকার মতো থাকলো, ভবিষ্যতে আবার <clears throat> practice করব। তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।